স্বামী, যবে থেকে বিবাহ করে রাজপ্রাসাদে এসেছি, তোমার ভালোবাসার খামতি আমি কোনোদিনই পাইনি। তাই আজকে তোমাকে কি বলছি জানো?
কি?
ওগো ভালোবাসা জীবন থেকে অনেক বড়,
ছোট রানী,
ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
সত্যি
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো। তোমার আছে তোমার জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
ও মেজো রে,
তোমার আছে
সব খেয়ে দিলাম।
জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন খুলে হারিয়ে না যায়, হাতটি আমার ধরো ধরো ধরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
ও মেজো, আর হইতে পারিনি রে। ও মেজো, আমার মন কন কন করছে রে।
ছায়া হয়ে মায়া হয়ে রব তোমার বুকে, হাসি হয়ে দুঃখ সুখে তোমাকে হারাবো।
ও মেজো, এত বছর আমার কাছে হয়নি রে।
ছায়া হয়ে মায়া হয়ে রব তোমার বুকে, হাসি হয়ে দুঃখ সুখে তোমাকে হারাবো।
মেজো রে, ওই
বাঁধন খুলে হারিয়ে না যায়, হাতটি আমার ধরো ধরো ধরো।
কেন মানে কি?
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
ও মেজো বাপা,
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো। ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
সত্যিই ছোট রানী, তোমার এই কণ্ঠে গান শুনে আমার এই ক্লান্তি ভরা হৃদয় হয়েছে শান্ত।
বাপা, মরে যাই মরে যাই বাপা বাপা
ওই ওই চেয়ে দেখো রানী, ওই আকাশের পারে চাঁদিনীর সিক্ত ছায়ায় মধুময় রাত, এই মধুর রাত শুধু তোমার আর আমার।
আজ্ঞা হ্যাঁ ওরে বাবা রে, আহা হা
ও বর্দি,
চলো রানী, এখন আমরা বিশ্রাম কক্ষে গমন করি।
ভগবান
আরে এরকম করো না, করো না, বলি শোনো, মহারাজ বলছে, আরে শোনো, তোমার পক পক করছে, কি বলেছে শুনেছো?
আমার পক পক হচ্ছে, আমি ও মেজো তুই হারামজাদি কি বুঝে মরবি প্রেমের কাহিনী।
আহ
প্রথম যখন এসেছিলাম রে, কত প্রেমের কথা, কত ভালোবাসার কথা, কত হইতে যাও সেসব ভুলেছে।
হ্যাঁ, ও বর্দি তোমার সঙ্গে কিরকম হয়েছে? ও বর্দি কিরকম ভালোবাসতো।